সিলেটে বৃষ্টির কারণে পণ্ড হয়েছে টাইগারদের অনুশীলন। তবে এশিয়া কাপের আগে সিলেটের দারুণ ফ্যাসিলিটিতে অনুশীলন করতে পেরে তৃপ্ত লিটন দাস। উইকেট নিয়ে প্রশ্ন উঠতে এদিনও মিরপুরকে দুষলেন বাংলাদেশের টি-20 অধিনায়ক। নেদারল্যান্ডের বিপক্ষে সিলেটের স্পোর্টিং উইকেটে ম্যাচ খেলতে পারার সুযোগকেও দেখছেন ইতিবাচক হিসেবে।
আর একটু লাইট যদি বাড়ানো যায় তাহলে অবশ্যই আরো ভালো, বাট বেটার দেন মিরপুর।
সিলেটে এসেও মিরপুরকে টানতে বাধ্য হলেন লিটন দাস। চায়ের দেশে ফ্ল্যাড লাইটের নিচে অনুশীলন করে ক্রিকেটাররা বুঝেছেন কি অবস্থা মিরপুরের ফ্ল্যাড লাইটের। এর আগে বড় কোনো টুর্নামেন্টের আগে এত লম্বা প্রস্তুতির সুযোগ পায়নি বাংলাদেশ। প্রস্তুতির বড় অংশ জুড়েই ছিল সিলেট। এশিয়া কাপের আগে এত ভালো ফ্যাসিলিটিতে অনুশীলন করতে পেরে তৃপ্ত অধিনায়কও।
ফিটনেস অনেক বড়, এখনকার ক্রিকেটে অনেক বড় একটা জিনিস, যেটা আমরা করেছি। ফিটনেসের প্রতি ফোকাস ছিল আমাদের সবার। ফিটনেসের পরে আমরা আমাদের স্কিলের উপর ডেভেলপ করার চেষ্টা করেছি। আমাদের প্রিপারেশন ভেরি গুড। আপনি এত ভালো ফ্যাসিলিটি সহকারে প্রিপারেশন খুব কমই পাওয়া যায়। আমার মনে হয় বাংলাদেশ টিম লাস্ট যে ব্রেক ছিল, ব্রেকের পর থেকে খুব ভালো প্রিপারেশন আছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
শুধু অনুশীলন নয়, ম্যাচ প্র্যাকটিস হিসেবে পাচ্ছে নেদারল্যান্ডসকে। প্রতিপক্ষ যেমনই হোক, এমন উইকেটে ম্যাচ খেলতে পারাকেই ইতিবাচক বলছেন টাইগার অধিনায়ক।
কন্ডিশনটা অলমোস্ট সিমিলার হওয়ার চান্স আছে ওখানে আবুধাবিতে। সো আমরা কয়েকদিন ধরে প্র্যাকটিস করেছি এবং একটা ম্যাচও খেলেছি আমরা। আমরা জানি এখানকার কন্ডিশন কি হতে পারে এবং আমাদের প্লেয়াররাও সব জানে যে এখানে কন্ডিশন কি হতে পারে। সো চেষ্টা করবো কন্ডিশনটাকে কাজে লাগায় যেন ম্যাচের রেজাল্ট বের করতে পারি।
এশিয়া কাপে যে দলটা খেলবে সেই দল নিয়েই নেদারল্যান্ডস সিরিজ খেলবে বাংলাদেশ। দলে ফিরেছেন সোহান ও সাইফ হাসান। অধিনায়কও চেয়েছিলেন এই দুজনকে।
আমার কাছে মনে হয় আমাদের এমন একটা প্লেয়ার দরকার ছিল যে কিনা একটু অ্যাগ্রেসিভ মাইন্ডে ক্রিকেট খেলতে পারবে মিডল ওভারে।
বৃষ্টি বাগড়ায় এদিন মাঠে একদমই অনুশীলন করতে পারেনি বাংলাদেশ। সিলেটের শুধু মনোমুগ্ধকর পরিবেশই নয়, এখানকার ফ্যাসিলিটিসও অনেক উন্নত। টাইগাররা কয়েকদিন ধরেই এখানে অনুশীলন ক্যাম্প করেছে, সুযোগ সুবিধা সবকিছুই নিয়েছে। কিন্তু সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় এশিয়া কাপের আগে নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ প্র্যাকটিস। সেই ম্যাচই এই বৃষ্টিতে মাঠে গড়াবে কিনা তা নিয়ে আছে বড় শঙ্কা। Shahriar Hossain, DBC news, Sylhet.